P K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় আকাশ ভরা সূর্যতারা এই অধ্যায়টি নিয়ে আজ আলোচনা করব। এই আকাশ ভরা সূর্যতারা অধ্যায়টাকে এর আগের দুটি পর্বের ভিডিওয় যে সমস্ত বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছিলাম, আজকে তার পরবর্তী অংশ থেকে আলোচনা করব। অর্থাৎ আজকের আলোচনার মূল বিষয় সৌরজগতে যে সমস্ত গ্রহগুলি রয়েছে তাদের বিশেষত্ব বা বৈশিষ্ট্য। প্রথমেই গ্রহ বা প্ল্যানেট এর বৈশিষ্ট্য হিসেবে বলা যায়, গ্রহদের আকৃতি নক্ষত্রদের তুলনায় অনেক ছোট হয়। গ্রহদের নক্ষত্রের মতো নিজস্ব আলো এবং উত্তাপ থাকে না, এরা নক্ষত্রের আলোয় আলোকিত হয়। গ্রহরা নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘুরতে থাকে। সৌরজগৎ তথা সৌর পরিবারে যে আটটি গ্রহ রয়েছে তাদেরকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, অন্তঃস্থ গ্রহ এবং বহিঃস্থ গ্রহ। এই অন্তঃস্থ গ্রহ বলতে বোঝায় বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গলকে, কারণ এরা রয়েছে এই সৌর পরিবারের ভেতরের দিকে, তাই এদেরকে বলা হয় অন্তঃস্থ গ্রহ। আর সৌর পরিবারের বাইরে যে সমস্ত গ্রহগুলি রয়েছে তাদেরকে বলা হয় বহিঃস্থ গ্রহ। এদের উদাহরণগুলি হলো বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। প্রত্যেকটা গ্রহের কেন্দ্রের মধ্য দিয়ে একটা সরলরেখাকে কল্পনা করা হয়েছে, যাকে বলা হয় অক্ষ। সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহই নিজের অক্ষের চারিদিকে ঘুরছে, তাই একে এক কথায় বলা হয় আবর্তন। নিজের অক্ষের চারিদিকে ঘোরার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি গ্রহই সূর্যের চারিদিকেও ঘুরে চলেছে, একেই বলা হয় পরিক্রমণ। শুক্র গ্রহ এবং ইউরেনাস গ্রহ বাদ দিয়ে প্রত্যেকটি গ্রহই ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। অন্যদিকে শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে এবং ইউরেনাস উত্তর থেকে দক্ষিণ দিকে ঘোরে।
সৌরজগতের গ্রহসমূহের সম্পর্কে বলতে গেলে প্রথমেই যার কথা বলা যাচ্ছে সেটা হলো বুধ। এই বুধ গ্রহের বৈশিষ্ট্যসমূহ। বুধকে ইংরেজিতে বলা হয় মার্কিউরি। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ। সূর্য থেকে দূরত্ব প্রায় পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। এই বুধ গ্রহের গায়ের রং ধূসর এবং এর গায়ে প্রচুর গর্ত দেখতে পাওয়া যায়। এই বুধ গ্রহের যে অংশটা সূর্যের দিকে থাকে তার উষ্ণতা হয় চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। বুধ গ্রহের আবর্তনের সময়কাল আটান্ন দিন সতেরো ঘন্টা আর পরিক্রমণের সময়কাল অষ্টআশি দিন। এরপরে আসছে শুক্র গ্রহ বা ভেনাস। পৃথিবীর সবচেয়ে কাছের এই গ্রহ পৃথিবীর প্রায় সমান মাপের হয়। সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব দশ দশমিক সাত কোটি কিলোমিটার। শুক্র গ্রহের আবর্তনকাল দুশো তেতাল্লিশ দিন। শুক্র গ্রহের পরিক্রমণকাল দুশো পঁচিশ দিন। এই শুক্র গ্রহ হল সৌরজগতের উষ্ণতম গ্রহ। এর উষ্ণতা সর্বোচ্চ চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। শুক্র গ্রহে প্রচুর প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড থাকার জন্য শুক্র গ্রহের উষ্ণতা এত বেশি হয়। এরপরে আমরা যে গ্রহে বাস করি অর্থাৎ পৃথিবী বা আর্থের বৈশিষ্ট্যগুলি হিসেবে বলা যায়, পৃথিবীর সূর্য থেকে দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস। পৃথিবী সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। পৃথিবীর আবর্তনকাল তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। পৃথিবীর পরিক্রমণকাল তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। পৃথিবীতে তিন ভাগ জল এবং এক ভাগ স্থল থাকার জন্য মহাকাশ থেকে পৃথিবীকে দেখলে নীল রঙের মনে হয়, তাই একে বলা হয় নীল গ্রহ। মঙ্গল গ্রহ বা মার্সের বৈশিষ্ট্য হিসেবে বলা যায়, সূর্য থেকে মঙ্গল গ্রহের দূরত্ব প্রায় বাইশ দশমিক আট কোটি কিলোমিটার। মঙ্গলের মাটিতে প্রচুর ফেরাস অক্সাইড অর্থাৎ লোহা থাকার জন্য এটা দেখতে লাল হয়, তাই মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। মঙ্গল গ্রহের তাপমাত্রা অনেকটা পৃথিবীর মতোই, তাই সেখানে প্রাণের খোঁজ চলছে। তবে জানা গেছে যে এই মঙ্গল গ্রহে একসময় জল ছিল। মঙ্গল গ্রহের আবর্তনকাল চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট এবং পরিক্রমণকাল ছশো সাতাশি দিন।
বৃহস্পতি বা জুপিটার গ্রহের যে মূল বৈশিষ্ট্য সেগুলি হলো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি, তাই এর অভিকর্ষ বল সবথেকে বেশি। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার। বৃহস্পতির তাপমাত্রা মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতির আবর্তনকাল ন ঘন্টা পঞ্চাশ মিনিট। বৃহস্পতির পরিক্রমণকাল বারো বছর। শনি গ্রহ বা স্যাটার্নের বৈশিষ্ট্যগুলি হলো, সূর্য থেকে শনি গ্রহের দূরত্ব প্রায় একশো বিয়াল্লিশ দশমিক সাত কোটি কিলোমিটার। শনি গ্রহের তাপমাত্রা মাইনাস একশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস। শনি গ্রহের আবর্তনকাল দশ ঘন্টা, প্রায় দশ ঘন্টা এবং পরিক্রমণকাল উনত্রিশ বছর ছ মাস। এই শনি গ্রহে ধূলিকণা বড় পাথরের টুকরো দিয়ে তৈরি উজ্জ্বল রঙের সাতটা বলয় দেখতে পাওয়া যায়। ইউরেনাস গ্রহের বৈশিষ্ট্যগুলি হলো, সূর্য থেকে ইউরেনাসের দূরত্ব দুশো সাতাশি কোটি কিলোমিটার। ইউরেনাসে মিথেন গ্যাস বেশি থাকার জন্য এর রং হয় সবুজ। ইউরেনাসের তাপমাত্রা মাইনাস দুশো ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ। ইউরেনাসের আবর্তন প্রায় সতেরো ঘন্টা এবং পরিক্রমণ প্রায় চুরাশি বছর। নেপচুনের বৈশিষ্ট্যগুলি হলো, নেপচুনে মিথেন এবং হিলিয়াম গ্যাস বেশি থাকার জন্য এর রং হয় নীল। সূর্য থেকে নেপচুনের দূরত্ব প্রায় চারশো উনপঞ্চাশ দশমিক সাত কোটি কিলোমিটার। নেপচুনের তাপমাত্রা মাইনাস দুশো চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। নেপচুনের আবর্তনকাল প্রায় ষোলো ঘন্টা। নেপচুনের পরিক্রমণকাল একশো পঁয়ষট্টি বছর। প্লুটোকে একসময় নবম গ্রহ হিসেবে সৌরজগতের ধরা হতো, কিন্তু দু হাজার ছয় সালে জ্যোতির্বিজ্ঞানীরা এই প্লুটোকে বামন গ্রহ নামে আখ্যা দিয়েছেন। তার কারণ, নিজের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু যদি চলে আসে তাহলে বামন গ্রহেরা তা সরিয়ে নিতে পারে না। আর চাঁদের থেকেও ছোট হচ্ছে আকৃতিতে প্লুটো। সূর্যকে পরিক্রমণ করতে প্লুটোর সময় লাগে দুশো আটচল্লিশ বছর। উপগ্রহ বলতে যা বোঝায়, অর্থাৎ যে জ্যোতিষ্কগুলো নিজের আলো এবং উত্তাপ ছাড়াই শুধুমাত্র গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘুরবে, তাদেরকেই বলা হয় উপগ্রহ। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। পৃথিবীর আয়তনের চার ভাগের এক ভাগের সমান হচ্ছে এই চাঁদ। বিজ্ঞানীরা মনে করে থাকেন পৃথিবীর সঙ্গে কোনো জ্যোতিষ্কের ধাক্কা লেগে চাঁদের জন্ম হয়েছিল।
চাঁদের অভিকর্ষ বলের মান পৃথিবীর একের ছয় ভাগ, অর্থাৎ পৃথিবীতে কোনো বস্তুর ওজন যা হয়, চাঁদে গেলে কিন্তু তার ওজন ছ ভাগ কমে যায়। অর্থাৎ একই শক্তি প্রয়োগ করে চাঁদে পৃথিবীর চেয়ে ছগুণ বেশি উঁচুতে লাফানো যায়। চাঁদ তার আবর্তন অর্থাৎ নিজের অক্ষের চারিদিকে ঘোরা আর পরিক্রমণ পৃথিবীর চারিদিকে ঘোরা শেষ করে প্রায় একই সময়, অর্থাৎ সাতাশ দিন আট ঘন্টায়। তাই পৃথিবী থেকে আমরা চাঁদের একটা অংশকেই দেখতে পেয়ে থাকি। পৃথিবীর উপগ্রহের সংখ্যা এক এবং সেটা হচ্ছে চাঁদ। মঙ্গলের উপগ্রহ সংখ্যা দুই, ডাইমস ও ফোবস। বৃহস্পতি গ্রহের উপগ্রহের সংখ্যা সাতষট্টিটি, তার মধ্যে উল্লেখযোগ্য দুটি হলো গ্যানিমিড এবং ইউরোপা। শনির উপগ্রহ তিপ্পান্নটি, যার মধ্যে বৃহত্তম টাইটান। ইউরেনাসের সাতাশটি উপগ্রহ আছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ মিরান্ডা। নেপচুনের উপগ্রহ আছে তেরোটি, যার মধ্যে উল্লেখযোগ্য উপগ্রহটি হলো ট্রাইটান। আজকে তোমাদের এই আকাশ ভরা সূর্যতারা অধ্যায় থেকে সৌরজগতের বা সৌর পরিবারের গ্রহগুলো সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে দিলাম। এই অধ্যায় থেকে বাকি অংশগুলি পরবর্তী ভিডিওগুলিতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।